আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আজকে আমি নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি আজকে কোথায় যাব, কি কি কেনাকাটা করব তাই আপনাদের সাথে এই ভিডিওতে দেখাবো। তো আমি প্রথমে একটা গাড়িতে উঠে গেলাম আর পথ দিয়ে যাচ্ছিলাম যখন, তখন দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমার তো খুবই ভালো লাগছে, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি হলে আকাশটাও মেঘলা মেঘলা থাকে আর পরিবেশটা থমথমে ভাব, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হচ্ছিল। আমার খুব ভালো লাগছিল, কারণ রোজা থাকার পরে গরমে অতিষ্ঠ হয়ে যাওয়া লাগে আর তখন কিছুই কেনাকাটা করতে ভালো লাগে না। আজকে মেঘলা মেঘলা ভাব দেখে তাই ভাবলাম যে একটু কেনাকাটা করে আসি। তো আমি এখান থেকে যাচ্ছি আর ওখান থেকে আসবে আমার দুটা লোক, আমার বাবার বাড়ির লোক। তো আমরা চলে গেলাম, প্রায় চলে আসছি মার্কেটে। এটা আমাদের মার্কেট, এখানে আমরা মার্কেট করে থাকি। তো আজকে সেটাই আপনাদের দেখাবো। আর রাস্তায় অনেক জ্যাম পড়ছে, কারণ আজকে তো হাটবার, আমাদের এখানে হাটের দিন, বৃহস্পতিবার দিন হাট হয়। তো আমরা একটু এগিয়ে যাই আর রাস্তায় জ্যাম পড়ে যায়। তো আস্তে আস্তে আমরা সামনে এগিয়ে যাচ্ছি আর দেখুন প্রায় চলে আসছি। এটা আমাদের এখানে হসপিটাল সামনে দেখা যাচ্ছে। আর একটা ফুলের দোকান। তো আমার ফুল দেখলে আমি লোভ সামলাতে পারি না, আমার খুবই ভালো লাগে। তো আমরা চলে আসলাম মার্কেটে। দেখুন এটা আমাদের বাজার মার্কেট, আমরা এখানেই কেনাকাটা করে থাকি। উপরতলা নিচতলা, এটা হলো একটা রেস্টুরেন্ট। আর এখানে দেখুন পুরোটাই মার্কেট। আর পুরো মার্কেট মানুষের চলাচলের জন্য অনেক দূর এরিয়া থেকে আমাকে এখানে হেঁটে আসতে হয়েছে, কারণ এখানে গাড়ি ঢুকতে দেয় না, এখানে মানুষ সবাই চলাচল করে, এই জন্য গাড়ি ঘোড়া ভিড় হয় বেশি। তো আমরা হেঁটে হেঁটে এখানে আসলাম, তারপরে এগিয়ে যাব সামনের দিকে। তো তারাও চলে আসছে, আমরা ফোনে কন্ট্যাক্ট করে নিলাম যে কোথায় আছে। আমার এই বেলুনগুলো তো খুবই ভালো লাগছিল, দেখুন কি সুন্দর সাদা সাদা কালারিংগুলো। তো আমরা একটা টি শার্টের দোকানে চলে আসলাম। দেখুন খুবই ভালো লাগছিল, কারণ নতুন নতুন শার্ট প্যান্ট সবই আছে এখানে। দেখুন, আর এটা হলো পাঞ্জাবি, মাশাআল্লাহ অনেক সুন্দর, এবার নতুন আসছে ঈদে। তো এই পাঞ্জাবিটা আমার ভাগনার পছন্দ হলো, এটাই নিবে সে। আর ওটা নেওয়ার পরে তার শার্ট পছন্দ হলো না, তাই ও দোকান থেকে আমরা অন্য দোকানে আসলাম শার্ট কেনার জন্য। তাই দামাদামি করছে আর হাসাহাসি করতেছে সবাই, কারণ তারা তো দাম চাবেই বেশি। এক টাকা জিনিস আট টাকা চায়, ওটাকে তো সবাই একটু দরাদরি করে নিতেই হবে, তাই না?
আর বেশি ভালো জিনিসের বেশি দাম করতে হয় না, কারণ ভালো জিনিসের একটু মান ভালো থাকে, সবই ভালো থাকে। যদি টাকা দুটো বেশিও হয় তাও ভালো। তো শার্ট কেনা হয়ে গেল আমাদের, এখন প্যান্টের পালা। প্যান্ট দেখছে একের পর এক সব প্যান্টগুলাই ভাইয়া বের করে দিছে দেখানোর জন্য। তো সে কালোটাই নেবে বলছে, কালোটাই তার পছন্দ। তো আমরা শার্ট পাঞ্জাবি সবই নিলাম। তো দেখুন এই পথের মাঝে কি সুন্দর। তো আমরা একটু সামনে এগিয়ে যাব। দুই সাইডে শুধু ছেলেদের জামা কাপড়। এখানে দেখুন ডান সাইড, আমার হাতে ডান সাইডে ও বাম সাইডে ও সব দিকেই শুধু ছেলেদের কাপড় চোপড় এখানে। তো আমরা আস্তে আস্তে সামনে আরও এগিয়ে যাচ্ছি। আর খুব মজা হচ্ছিল জানেন। আমরা জুতার দোকানে চলে আসলাম। দেখুন লেডিস জুতাগুলো, আমার তো মেয়েদের জুতা দেখলেই খুব ভালো লাগে, আর বেস্ট বাচ্চাদের জুতাগুলো। আর বাচ্চাদের জুতা বলেন, তারপর জামা কাপড় বলেন, আমার খুবই ভালো লাগে। দেখুন কি সুন্দর সব জুতাগুলো। আর এই শুজগুলো ছোটো বড় সবাই পরতে পারে, সবার পায়েই মানাবে সুন্দর। তো আমি জুতাগুলো দেখলাম, এখান থেকে কিছু জুতাও কেনাকাটা করব তাই ভাবতেছি, পছন্দ হচ্ছে না, এই জন্য ঘুরে ঘুরে দেখলাম সবাই যে কোনটা ভালো লাগে। আমাদের টার্গেট হলো কেস কেনা, কারণ কেসগুলো খুবই সুন্দর লাগছিল। তো দেখি কোন কেসটা কেনা যায়। এখান থেকে একটা চয়েস হলো, আমরা এখান থেকে একটা কিনে নিলাম। এবার ঈদের নতুন আসছে এগুলা। তো ওখান থেকে কিনে আবার আরেক জোড়া জোড়া কেনার জন্য আসলাম এই সাইডে। আর এটা হলো পুরো জুতা এরিয়া, এখানে শুধু জুতার দোকান। দেখুন ওপরে নিচে সব জায়গায় শুধু জুতার জুতা। উপরের সাইডেও জুতা, আমরা উপরেও গিয়েছিলাম, পছন্দ হয় নাই, তাই আবার নিচে চলে আসলাম। তো জুতা দোকানে গেলে তো কি বলবো, হারিয়ে যায়, এত সুন্দর সুন্দর জুতা, খুবই ভালো লাগে। আর আমরা জুতা কেনাকাটার পরে ড্রেসগুলো কিনবো, আমার মেয়ের জন্য ড্রেস কিনবো। তো এবার নতুন ঈদের কালেকশন এগুলো আসছে, পাকিস্তানি ড্রেসগুলো দেখুন। আমাদের ওই ড্রেসটাই পছন্দ হলো, ওই কাঁঠালি কাটারটা, কাঁঠাল কালারটাও আমার খুবই ভালো লাগছে। তো ভাবলাম এটাই আমরা নিয়ে নিব, এই ড্রেসটাই সুন্দর। আমাদের একে একে দেখাচ্ছে সবগুলো, কিন্তু মন যে ওখানে যেয়ে রয়েছে কি বলবো। তো আমরা ওই ড্রেসটাই কিনে নিলাম। তারপর সব কেনাকাটা শেষ হয়ে গেলে টুকি টুকি করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। সবাই কেনাকাটা করে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে সবাই, দেখুন।
তো আমরাও হাঁটতে হাঁটতে গাড়ির জন্য সামনে এগিয়ে গেলাম, তারপর বাড়িতে চলে আসলাম। দেখুন গাড়িতে উঠে বসলাম। তো আমার তো খুবই ভালো লাগলো, কারণ মনে হলো না যে মার্কেটে কোনো কষ্ট হলো। আর এমনিতেও রোজা থাকলে গরমে খুব খারাপ লাগে, ক্লান্ত মনে হয় শরীর একদম। আজকে একদম কি বলবো, বৃষ্টি বৃষ্টি ভাব, তো মনটা একদম ফুরফুরা, অল ক্লিয়ার, খুব ভালো লাগলো আজকে মার্কেট করে। আর রাস্তার দুপাশেই দেখুন দোকানপাট সব কিছুই আছে। তো বসে বসে আমরা খুবই গল্প করলাম, মজা করলাম, হাসি দুষ্টামি আরও অনেক কিছুই করলাম। আর সবারই মনে হয়েছে মাশাআল্লাহ আজকে সবারই ভালো লাগছে, রোজাদার যারা আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।